পার্বতীপুরে পূজা মণ্ডপ পরিদর্শন ও আর্থিক সহায়তা প্রদান করলেন এস এম জাকারিয়া বাচু আসসালামু আলাইকুম এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন ডেক্স থেকে বিস্তারিত দিনাজপুর পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এস এম জাকারিয়া বাচ্চু মঙ্গলবার দিনব্যাপী পার্বতীপুর উপজেলার বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেছেন এ সময় তিনি প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে ব্যক্তিগত উদ্যোগে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন পূজা মণ্ডপে আগত ভক্তবৃন্দ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও পূজা উদযাপনের সঙ্গে জড়িতদের সাথে কুশল বিনিময় করেন তিনি জাকারিয়া বাচ্চ বলেন শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শান্তিপূর্ণ পরিবেশে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির মধ্য দিয়ে এই উৎসব উদযাপিত হোক এটাই আমার প্রত্যাশা তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকলে সর্বাত্মক সহযোগিতা কামনা করেন এবং পূজা মণ্ডপগুলোর সফলতা ও সমৃদ্ধি কামনা করেন সংসদ নির্বাচনে আপনাদের আশীর্বাদ আপনাদের সহযোগিতা আপনারা যদি আমার সাথে থাকেন পূজা মণ্ডপ পরিদর্শনকালে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ তাকে স্বাগত জানান এবং আর্থিক সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন এই রকম একটা মানুষ যদি আমাদের মাঝখানে আসে তাহলে আমরা অনেক দিক দিয়ে অনেক দিক দিয়ে উপকৃত আমরা তো চাচ্ছি এটাই আমরা তো খাওয়া পড়ার জন্য যেটুকু করছি গায়ে খাটে বা বিভিন্ন উপায় উপার্জন করছি কিন্তু আমাদের সার্বিক মঙ্গল কামনায় এবং সঠিক নিরাপত্তার জন্য এইরকম আমাদের স্থানীয় মানুষকে আমাদের কাছে পাওয়া দরকার উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সাংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম আসুম বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক সহ রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ আমরা অনেক চেয়ারম্যান দেখলাম মেম্বার দেখলাম এমপি দেখলাম অনেক সরকারের পরিবর্তন দেখলাম আমরা কোথা থেকে সহযোগিতা পাইনি কিন্তু আমাদের এই মন্দিরে একটি টিবল দিয়েছে এবং ওই সভাপতি মন্দিরের সভাপতি সবার উদ্দেশ্যে বললেন আগামীতে আমরা সনাতন ধর্ম বলি ভাই বোনেরা সকলেই বাচ্চু ভাইয়ের পক্ষে থাকবো আমি শুনে অনেক খুশি হয়েছি আপনারা আপনারা করবে উপরে ভগবান ভগবান নিচে আগামীতে যেন করে এই ব্যক্ত রেখে। উল্লেখ্য এস এম বাচ্চু দিনাজপুর পাঁচ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে ইতিমধ্যেই ব্যাপক পরিচিতি অর্জন করেছেন তিনি দীর্ঘদিন ধরে স্থানীয় জনগণের সুখে দুঃখে পাশে থেকে উন্নয়ন ও কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করে আসছেন এস রহমান এম এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনার হাতের কাছে পার্বতীপুরে পাচ্ছেন একশো পারসেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি আপনি হাঁপানি শ্বাসকষ্ট রোগে ভুগছেন একমাত্র দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি মোটা হচ্ছেন না স্থায়ী স্বাস্থ্যবান হন সাদাশ্রাব বন্ধাত রোগে ভুগছেন জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ দিতে পাচ্ছেন না বাত ব্যথা ভুগছেন বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন অর্শ ও পাইলস ছোট ক্রিম ব্রেস্ট বড় ক্রিম ভরসা করার ক্রিম অতিরিক্ত স্বপ্ন দোষ সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল বনলতা হারবাল আদর্শ কলেজের সাথে পার্বতীপুর লাইসেন্স নাম্বার শূন্য দুই দুই সি এইচ এম মোবাইল জিরো ওয়ান সেভেন জিরো ফাইভ ফোর নাইন এইট ডাবল থ্রি এইট